উজ্জ্বল রেখা। পারবে, তুমি পারবে।
কি পারবো ঋষিবর?
পরহিতে ত্যাগ করতে।
ত্যাগ? কি ত্যাগ?
পার্থিব জগতে নিজের সুখ।
ঋষিবর,
পারবে, তুমি পারবে। স্রষ্টার বিস্ময় তুমি, মানবের জন্য আত্মবলি দিতে তুমি পারবে।
ঋষিবর,
সময় এসেছে দেবব্রত। ওই যে দেখো 33 কোটি দেবতা তোমায় আশীর্বাদ করছেন। ভয় পেও না। যাই, আমি যাই, শ্লোকে শ্লোকে ছন্দে ছন্দে তোমার কীর্তি রচনা করিয়ে যাই।
যাবেন না তাপস, অনুগ্রহ করে বলে যান আপনি কে?
সময় হলে নিজেই জানতে পারবে। আমাদের পরিচয় গোপন রেখো। আজ শুধু জেনে রাখো, তোমার ভূত ভবিষ্যৎ এবং বর্তমানে আমি স্রষ্টা এবং আমার লিপিকার মহেশ্বর পুত্র দেব গজানন।
ঋষিবর,
আশ্চর্য, কে কে এই কৃষ্ণকায় ঋষি? বনবাসী দেবব্রতের মর্মস্থলে কি আলোড়ন তুলে দিয়ে চলে গেলেন?
জ্ঞান হয়ে জেনেছি মার গুরু পরশুরাম ছাড়া আমার আর কেউ নেই এই বিশ্ব সংসারে। অতি নগণ্য, অতি ক্ষুদ্র আমি, অথচ আমি পারবো।
হ্যাঁ বৎস, তবেই পারবে। আমার আশীর্বাদে তুমি ত্রিলোক জয় করতে পারবে। ধনুর্বেদ শিক্ষা তোমার সমাপ্ত হয়েছে। আমার বলতে যা কিছু ছিল আমি সবই তোমাকে দান করেছি। তুমি যদি ইচ্ছা করো এই শশাগরা পৃথিবীর অধীশ্বর হতে পারো।
আশীর্বাদ করুন গুরুদেব, আমি যেন আদর্শ মানব হতে পারি, পরহিতে আত্মসুখ বলি দিতে পারি।
আজ কি তোমার ভাবান্তর বৎস? তুমি ক্ষত্রিয়, রাজ সিংহাসন রাজমুকুট তোমার জন্য অপেক্ষা করছে।
আমার মতো বনবাসীর জন্য রাজ সিংহাসন অপেক্ষা করছে, এ কি প্রহেলিকা গুরুদেব?
সব প্রহেলিকার অবসান হবে ক্ষত্রিয় নন্দন। তুমি তুমি দেবী মায়ের কাছে ফিরে যাও। আর আর আমার শেষ আশীর্বাদ শোনো দেবব্রত, ভাগ্যদোষে যদি কোনোদিন গুরু শিষ্যের যুদ্ধ হয়, জয় তোমার হবে বৎস, পরাজিত হবে এই অপরাজেয় পরশুরাম।
গুরু, পিতা, ভগবান, এ কি আশীর্বাদ করলেন? আপনার কথা শুনে আমার সর্বদেহ কাঁপছে। গুরু শিষ্যে যুদ্ধ অসম্ভব, অসম্ভব।
মোহভরা মাটির পৃথিবীতে সবই সম্ভব। মহাকালের হাতের পুতুল আমরা। আমি আমি এই হাত দিয়ে কি করেছি জানো?
কি করেছেন গুরুদেব?
আমার গর্ভধারিণী মাকে আমি হত্যা করেছি।
সে কি, আপনি মাতৃ হত্যা করেছেন? আহ, কি ভয়ঙ্কর আপনি! আপনার নিঃশ্বাসে বিষ, দৃষ্টিতে ভূমিকম্প। আপনি ব্রাহ্মণ না পিশাচ?
দেবব্রত,
যে মা আমার ধ্যান জ্ঞান, যে মা করুণার মন্দাকিনী ধারা, 10 মাস 10 দিন যার অঙ্গে সন্তান একাত্ম হয়ে মিশে থাকে, সেই মাকে আপনি হত্যা করেছেন। না না, আপনি মহামানব নন, মহাপাপী। ফিরিয়ে নিন আপনার অস্ত্রবিদ্যা, আপনি ফিরিয়ে নিন।
মূর্খ, মূর্খ তুমি গুরুত্বে
চাই না আমি অস্ত্রজ্ঞান। মাতৃহন্তা আমার গুরু নন।
এত দূর ভেবে দেখো অর্বাচীন, অস্ত্র বলে তুমি পৃথিবীর অধীশ্বর হতে পারো।
চাই না পৃথিবীর অধীশ্বর হতে। কাঠুরিয়া হয়ে এই বনে আমি কাঠ কাটবো, মায়ের ছেলে হয়ে সাকান্ন খেয়ে দিন কাটাবো, তবু আপনার দেহ অস্ত্রবিদ্যা আমি চাই না গুরুদেব।
এত দূর একবিংশতি বার আমি পৃথিবীকে নিক্ষত্রিয় করেছি, আর আমি স্নেহ বসে তোমার মতো ক্ষত্রিয়কে করেছি ব্রহ্মাস্ত্র প্রধান। মহাকালের লীলা না বুঝে যে গুরু নিন্দা করে, আমার বিদ্যা তার জন্য নয়। ফিরিয়ে দে, ফিরিয়ে দে গুরুদ্রোহী, মায়ের নামে আচমন করে আমার বিদ্যা তুই ফিরিয়ে দে।
দেব, দেব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো আমার জাহ্নবী মা।
ক্ষান্ত হ, ক্ষান্ত হ দেবব্রত, এত বড় ভুল তুই করিস না।
মা,
মা হয়ে আমি তোকে আদেশ করছি, গুরুর পায়ে ধরে ক্ষমা প্রার্থনা কর। মহামানব পরশুরাম সামান্য নন, উনি অপবিত্র নারায়ণ।
নিজের মাকে যিনি হত্যা করেছেন, তুমিও বলছো তিনি নারায়ণ?
হ্যাঁ, আমিও বলছি, এ সবই মহাকালের লীলা। পিতা রূপে মহাকাল পুত্রকে পরীক্ষা করেছেন। পিতাকে ধর্ম স্বর্গ জ্ঞানে পিতৃভক্ত ভার্গব মাতৃহত্যা করেছিলেন, সেও ছিল মুহূর্তের লীলা। মুহূর্ত মধ্যে মাতৃভক্তির টানে মা জীবন।